দক্ষিণ hailakandi র গভীর জঙ্গল থেকে গলাকাটা অবস্থায় উদ্ধার সবাহি মক্তবের ইমাম, সংকটজনক অবস্থায় শিলচর মেডিকেলে ভর্তি। এক চাঞ্চল্যকর খবর ডেইলি বরাকের পর্দায়। খতম পড়ার বাহানায় খুনের পরিকল্পনা, সন্দেহজনক দুজনকে আটক করল পুলিশ। খতমের দাওয়াত দিয়ে প্রায় পঞ্চান্ন কিলোমিটার দূরে গভীর জঙ্গলে নিয়ে এক সবাহি মক্তবের ইমামের গলা কাটল দুষ্কৃতীর দল। ভাগ্যক্রমে রক্তাক্ত অবস্থায় স্থানীয়দের প্রচেষ্টায় সেখান থেকে উদ্ধার হন মক্তবের ইমাম। অতি সংকটজনক অবস্থায় তাকে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনার সঙ্গে জড়িত থাকা সন্দেহে দুই যুবককে আটক করে পুলিশের হাতে তুলে দিয়েছেন স্থানীয় জনতা। মর্মান্তিক ও রহস্যজনক ঘটনাটি ঘটেছে সোমবার hailakandi জেলার দক্ষিণ hailakandi র বলদাবলদি এলাকায়। জানা গেছে, এদিন দক্ষিণ hailakandi র বলদাবলদি এলাকার গভীর জঙ্গল থেকে চিৎকার চেঁচামেচি করে হঠাৎ করে বেরিয়ে আসেন এক গলাকাটা ব্যক্তি। স্থানীয়দের মধ্যে একাংশরা বিষয়টি দেখে হতবাক হয়ে তাকে জড়িয়ে ধরেন। পেছনে অপরিচিত দুই যুবককে দেখে সন্দেহ হলে বহু কষ্ট করে তাদের ধরে পুলিশের হাতে সমঝে দেন স্থানীয়রা। ঘটনার বিষয় এখনও পর্যন্ত কেউ কিছু বলতে না পারলেও অতি রহস্যজনক ঘটনা ঘটেছে বলে মনে করছেন অনেকেই। এদিকে hailakandi র ভিচিংছা এলাকার স্থানীয়দের মধ্যে একাংশরা জানিয়েছেন, প্রতিদিনের মতো সোমবার hailakandi শহরের উৎকণ্ঠ ভিচিংছা দ্বিতীয় খণ্ডের বছর ছাব্বিশের আব্দুল মালিক বড়ভূইয়া লালা রোডের বাসস্ট্যান্ড সংলগ্ন মসজিদে সবাহি মক্তবে ছাত্রছাত্রীদের পড়াচ্ছিলেন। সেই সময় খুব জরুরি একটি খতম পাঠের অনুষ্ঠান রয়েছে বলে সেখান থেকে সবাহি মক্তবের ইমামকে নিয়ে কোথাও রওনা দেয় দুষ্কৃতী দল। কিন্তু রহস্যজনকভাবে দক্ষিণ hailakandi র বলদাবলদি এলাকা থেকে গলা কাটা ও রক্তাক্ত অবস্থায় উদ্ধার হয়েছেন সবাহি মক্তবের ইমাম। রক্তাক্ত অবস্থায় প্রথমে hailakandi এস কে রায় সিভিল হাসপাতালে ভর্তি করানো হয়েছিল, কিন্তু সংকটজনক থাকায় তার উন্নত চিকিৎসার জন্য শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তর করে দিয়েছেন চিকিৎসকেরা। অবশ্য মাঝে মাঝে জ্ঞান ফিরলে কিছুটা কথাও বলতে পারছেন মক্তবের ইমাম। তারা জানান, পুলিশের কাছে সন্দেহজনকভাবে যাদের সমঝে দেওয়া হয়েছে তারা hailakandi শহরের দুই ও চার নম্বর ওয়ার্ডের দুই যুবক। এরা দুজন মিলে বলদাবলদির এক আত্মীয়ের বাড়িতে খতম পড়ার কথা বলে ফুসলিয়ে সবাহি মক্তবের ইমামকে নিয়ে যায় বলে অভিযোগ। পুলিশের কাছে আটকাধীন সন্দেহজনক দুই যুবকের জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে। জানা যায় যে hailakandi শহরের বাসস্ট্যান্ড মসজিদের সবাহি মক্তবের ইমাম আব্দুল মালিক বড়ভূইয়া এবছর এইচএস দ্বিতীয় বর্ষের ছাত্র। জঘন্যতম ঘটনার সঠিক কোনো তথ্য পাওয়া না গেলেও পুলিশের তদন্তে আসল রহস্য উদ্ঘাটন হবে বলে আশাবাদী অনেকেই। অপরদিকে সবাহি মক্তবের ইমাম আব্দুল মালিক বড়ভূইয়া অতি দরিদ্র পরিবারের, তাই তার উন্নত চিকিৎসার জন্য প্রচুর অর্থের প্রয়োজন। এর জন্য তার ভাই আব্দুল রহিম বড়ভূইয়া তার PhonePe number six zero zero one zero five zero four three four দিয়ে সকলের কাছে সাহায্য ও সহযোগিতা কামনা করেছেন এলাকার জনসাধারণ। Bureau report, daily Barak.
hailakandi বাস স্ট্যান্ডের ঈদগাহ মসজিদ সবাই মক্তবর বাচ্চারা পড়াশোনা করে। নাম হইল আব্দুল মালিক বড়বইয়া, এখন নাম মৃত নামর আলী বড়বইয়া, বিশিংসা দ্বিতীয় খণ্ড। তো ডেইলি সকালে ওই রকম পড়া নিতে হয়। আজকেও তো সকালে বাইক লইয়া, তার একটা নিজস্ব বাইক আছে, বাইক লইয়া পড়া নিতে আইছে বাচ্চারা। এরপরে তো আর আমরা খবর পাইছি। ডেইলি পড়াই উড়ে দশটার সময় বাড়িতে যায়, কোনোদিন নয়টার সময় যায়, কোনোদিন দশটার সময় যায়। আজকে প্রায় জোর আজানোর সময় হয়েছে, একটা বাজি গেছে, এখন পর্যন্ত বাইক গেছে না। খবর পাওয়া গেছে লোক মুখে ফোন মুখে ফোনের মাধ্যমে যেন বলতে বলতে বেচড়া খাটানালার ওখানো বাপন বড়বইয়া, তার নাম উর্ফে বাপন বড়বইয়া আরে যেন ওখানো গলা খাটা অবস্থায় পাওয়া গেছে। ও আমরা শুনিয়া পট করি প্রশাসনের দ্বারস্থ হয়েছে, প্রশাসনে গেছে মানুষ লইয়া গিয়া তো উঠাইয়া আনছে। এরপরে শোনা গেছে, শোনা শোনা কথা কইয়ার যেন hailakandi দুইজন মানুষ প্রশাসনে ধরছে, ধরিয়া বর্তমানে এখানে রাখছে। এবং যে বাড়ির মধ্যে নিয়ে রাখা ঘটনা করা হয়েছে, এই বাড়ির মালিকের নাম ইব্রাহিম আলী। এই বাড়ির মানুষও শুনছি যেন পুলিশে নিয়ে ধরিয়া ঢুকাইছে এই কাটানালার এখানে। নাম এরা আসামি আছে, এরা কিতা আত্মীয় বাড়ি, এরা আসামি হলো আত্মীয় বাড়ি, মালিকের কোনো এই এই যে মার্ডার যে ঘটনা হয়েছে, হ্যাঁ, এর এর কোনো আত্মীয় নাই কেন?
ইব্রাহিম আলীর হেরার আত্মীয়তা, মালিকের কোনো আত্মীয়তা নাই। ছেলে যার উপরে ঘটনা হয়েছে।
এ তো মেসাব মানুষ, তারে খতম পড়াইবার লাইন তারে ওজন ইমার্জেন্সি কলেজের ড্রেস, কারণ
আমরা তো এখন দেখলাম তার মানে গা তো হে পড়ানি থেকে মনে হয় কলেজও যাওয়ার কথা আছিল না কিনা।
যে যে কলেজ এরপরে কলেজে যায় বা সরাটিকর মুকামা মাদ্রাসাত মাস্টারি করে।
এখন
তো মেসাব মানুষ, সাহায্য সহযোগিতা দরকার। ও আপনারা আমরা একটা অ্যাকাউন্ট নম্বর দিব, অ্যাকাউন্ট নম্বরে সাহায্য করতাম।
এখন তারে নেওয়া হয়েছে কোন জায়গায়?
hailakandi থেকে শিলচর মেডিকেল কলেজে রেফার হয়েছে।
মোট অবস্থা নেওয়া হয়েছে না।
সিরিয়াস অবস্থা বর্তমান, খুব সিরিয়াস অবস্থা, গলা গলার মধ্যে দিয়ে খাটি।
তো সাহায্য কিতা লাগে মানুষের তুমি দেন হোক তার চিকিৎসা লাগে।
তো আর্থিক আর্থিক সাহায্য আর মেসাম মেসাম মানুষ এমন দুর্বল, বাবাও নাই, তারা তারা ভাই সব ছোটো ছোটো, আর হে বড়, হেও গার্জেন হইলে তো আপনারা সবে সাহায্য সহযোগিতা করতা মেসাব মানুষ ভাবিয়া, কারণ এত আর আসামি ওদের যাতে ব্যবস্থা নেওয়া হয়, প্রশাসনের প্রশাসনের কাছে জানা যাইতেছে আসামির উপযুক্ত ব্যবস্থা নেওয়া হয়।
হে বড়
এখন ভাই ছোট ভাই আব্দুল রহিম,
আপনার নাম কিতা তার? মানে তো স্ক্যানার মারলে নাম আইব না। হ্যাঁ, তুমি নি তার ভাই?
রাহিম।
রাহিম, ছোট ভাই, ছোট ভাই।
রাহিম, আব্দুল রাহিম বরবইয়া। তোমার স্ক্যানার দিবা।